রবিবার থেকে চালু হচ্ছে ইউরোপে নতুন border control system. Hello everyone, আসসালামু আলাইকুম। রবিবার থেকে মানে 12ই অক্টোবর থেকে চালু হচ্ছে নতুন বর্ডার কন্ট্রোল সিস্টেম, যেটাকে EES বলা হয়, মানে এন্ট্রি exitsystem. এখন এই সিস্টেমটা কাদের জন্য প্রযোজ্য? এই সিস্টেমটা থার্ড কান্ট্রিজ থেকে যারা এই ইউরোপে আসবে তাদের জন্য প্রযোজ্য। থার্ড কান্ট্রিজ বলতে যারা ইউরোপীয় ইউনিয়নের সদস্য না কিংবা সেনজেন এরিয়ার সদস্য না, তাদের জন্য প্রযোজ্য। এখন এই সিস্টেমটা কীভাবে কাজ করবে সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। আগে যেরকম যারা থার্ড কান্ট্রিজের জনগণ বা মেম্বার যারা আসলে ইউরোপে আসতো বা সেনজেন এরিয়াতে আসতো, তাদের আসলে এয়ারপোর্টে পাসপোর্ট একটা স্ট্যাম্প মারতো, মানে সিল মারতো। বাট এই সিস্টেমটা এখন আর সেটা করা হবে না। এই সিস্টেমটাতে চার আঙ্গুল নেওয়া হবে, চার আঙ্গুলের ছাপ এবং যে ফেসিয়াল রিকগনিশন একটা ছবি তোলা হবে। এটার মেইন উদ্দেশ্য হচ্ছে যে এখন এই এন্ট্রি এক্সিট সিস্টেমের প্রধান উদ্দেশ্যটা কি? এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে ডকুমেন্ট জালিয়াতি যারা করে তাদের তাড়াতাড়ি শনাক্ত করা এবং যে সমস্ত মেম্বাররা এই ইউরোপীয় ইউনিয়নের ভিতর ঢুকে তাদেরকে ট্র্যাক করে, তারা কোথায় যাচ্ছে এবং কত তারিখে আসলো, কত তারিখে বের হবে সেটা শনাক্ত করা এবং এক্সটার্নালের ভিতর যদি কোনো কার্ডহীন বা যাদের মানে একটা আইডেন্টিটি নেই তাদের শনাক্ত করা এবং এর ভিতরে নিরাপত্তা জোরদার করা, এটা হচ্ছে মেইন উদ্দেশ্য। আর আরেকটা মেইন উদ্দেশ্য হচ্ছে যে সেনজেন ইনফরমেশন সিস্টেম সিস সমস্ত ডেটাটা তারা এখন ইউরোপের একটা ডেটাতে সংযুক্ত করেছে। উদাহরণস্বরূপ আমি আপনাকে বলতে পারি, আপনি যদি ইউরোপের কোনো দেশে কোনো ক্রাইম করেন, তাহলে কিন্তু আপনি যে দেশে ক্রাইম করবেন সেটা কিন্তু সেনজেন ইনফরমেশন সিস্টেমে এটা নথিভুক্ত করবে, যেটা ইউরোপের অন্য অন্য দেশও শো করবে। এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য, মানে ডাটাবেস শেয়ার করা, এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। আর আমরা যারা পর্তুগালে আছি কিংবা ইউরোপের অন্য অন্য দেশে যারা আসলে কার্ডধারী, রেসিডেন্স কার্ডধারী, সেটা হোক টেম্পোরারি কিংবা পার্মানেন্ট, তারা এই আইনের আওতায় পড়বে না, কারণ আমাদের অলরেডি একটা বৈধ ডকুমেন্ট আছে। এই আইনটা শুধুমাত্র যারা তৃতীয় দেশের নাগরিক, যারা ইউরোপের ইউনিয়নের দেশে আসবে তাদের জন্য, সেটা শর্ট টার্ম ভিসার জন্য প্রযোজ্য। আমি আবারও বলছি, আমরা যারা এখানে আছি, ইউরোপে আছি, যাদের শর্ট টার্ম মানে পার্মানেন্ট হোক বা টেম্পোরারি রেসিডেন্স কার্ড হোক যাদের আছে তাদের জন্য এই আইনটি প্রযোজ্য নয়। এই আইনটি শুধুমাত্র যারা তৃতীয় দেশের নাগরিক ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে আসবে তাদের জন্য প্রযোজ্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে Beauty of Europe পেজের সাথে থাকবেন। Thank you guys, ভালো থাকবেন।